এতটুকু যদি প্রমাণ, আমার বিরুদ্ধে এতটুকু যদি প্রমাণ থাকে, ইডি সিবিআই নয়, একটা ফাঁসির মঞ্চ তৈরি করো, অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে মৃত্যুবরণ করবে।
প্রকাশ্য জনসভা করে আমি যা বলেছিলাম, আমি আজও একই কথা বলছি যে আমার বিরুদ্ধে যদি দশ পয়সার কোনো যোগসাযোগ কোনো এজেন্সি প্রমাণ করতে পারে, আমার বিরুদ্ধে ইডি সিবিআই লাগানোর দরকার নেই। আপনি একটা ফাঁসির মঞ্চ করবেন, আমি গিয়ে মৃত্যুবরণ করব। আমি।
কারণ আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না, তাই সেই অবধি কোনো পৌঁছাবে। কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে, আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে এই আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব abhishek banerjee,
আপনি কি করেন?
ওনার অফিসে চাকরি করি।
দুই ব্যক্তির কনফিডেন্স লেভেল দেখেছেন? মানে কনফিডেন্স থাকা উচিত তো এইরকম, যেখানে বলছে আমার সাহেবকে কেউ ধরতেও পারবে না, কিছু করতেও পারবে না। আমার সাহেব abhishek banerjee, যার অফিসে আমি কাজ করি, এমন অফিস যে অফিসে বাংলার মানুষ আর চাকরি পায় না। ভয়ঙ্কর ডেভেলপমেন্ট সামনে এসছে যে সিবিআই এর চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম, পনেরো কোটি টাকা সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে চেয়েছিলেন abhishek banerjee. প্ল্যানিং ছিল একশো কোটি টাকা তোলার নিয়োগ দুর্নীতির, যেখানে এই সমস্ত চাকরি প্রার্থীরা আমাকে গাল দিচ্ছিলেন না, সে সরকারকে ভগবান ভাবছিলেন, আমাকে গাল দিচ্ছিলেন। আপনাদের কাছ থেকে টাকা তুলে আপনাদেরকে গ্রেফতার করানোর প্ল্যানিং ছিল এই অভিষেক ব্যানার্জির, এটা আমি বলছি না, সিবিআই এর দেওয়া চার্জশিট বলছে, যেটা একুশ ফেব্রুয়ারি দিয়েছে সিবিআই। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। শুরুতেই জানাই যে এই যে সুজয় কৃষ্ণ ভদ্র উর্ফে কালীঘাটের কাকু, ইনি বেইমানি করেননি, ইনি ওনার স্ত্রীর মৃত্যুও দেখে নিলেন, তারপরে অভিষেক ব্যানার্জির নাম করেননি। সেই কারণেই অভিষেক ব্যানার্জির এত কনফিডেন্স। গন্ডগোল তো হয়ে গেল দুর্নীতি করতে গিয়ে একে অপরের সঙ্গে টাকা শেয়ারিং এ, যেখানে ভয়েস ক্লিপ, অডিও ক্লিপ আপনাদের মনে পড়বে, সেটাই গলার কাঁটা হয়ে দাঁড়ালো, যেখানে অভিষেক ব্যানার্জির নাম রয়েছে। অন্যতম সাক্ষী নাম হচ্ছে অরবিন্দ রায় বর্মন এবং সুরজিৎ চন্দ। এনাদের অলরেডি গোপন জবানবন্দি করে নিয়েছে সিবিআই, উল্লেখ রয়েছে চার্জশিটে। এনারাই হচ্ছেন অন্যতম সাক্ষী নিয়োগ দুর্নীতির। একের পর এক শুনতে থাকুন দুর্নীতি কিভাবে হয়েছে। প্রথমে জানিয়ে দিই আপনাদেরকে যে অত সহজে অভিষেক ব্যানার্জির নামটা সামনে আসেনি, যদিও এটা প্রথমবার নয়। দু হাজার তেইশ সালের উনত্রিশ জুলাই সাত হাজার পাতার চার্জ শিটেও অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করেছিলেন ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টর, যেখানে পরিষ্কার বলেছিলেন যে এই সেই abhishek banerjee যার অত্যন্ত ঘনিষ্ঠ হচ্ছেন সুজয় কৃষ্ণ ভদ্র, এবং এই সেই সুজয় কৃষ্ণ ভদ্র যিনি অভিষেক ব্যানার্জির ফাইন্যান্স রিলেটেড ম্যাটার্স গুলো ডিল করেন, সেখানেও অভিষেক ব্যানার্জির নাম এসেছিল। এইবার ঘটনা ঘটেছে কি, সিবিআই চার্জশিটে মারাত্মক বিস্ফোরক তথ্য সামনে, সেটা হচ্ছে দু হাজার সতেরো সালে বেহালায় কাকুর বাড়িতে ঘটনাটি ঘটে যায়। কাকুর বাড়িতে চারজন ব্যক্তি পৌঁছে যান ঘুষের টাকা দিতে। প্রথম নাম হচ্ছে প্রথম নাম হচ্ছে কুন্তল ঘোষ, দ্বিতীয় শান্তনু বন্দ্যোপাধ্যায়, তৃতীয় অরবিন্দ রায় বর্মন, চতুর্থ সুরজিৎ চন্দ। এই চারজন ঘুষের টাকা নিয়ে পৌঁছে যান কালীঘাটের কাকু উর্ফে সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে, যেখানে গিয়ে টাকা দেওয়ার সময় কুন্তল ঘোষ বলেন এই অরবিন্দ রায় বর্মনকে যে নিজের মোবাইলে রেকর্ড করো। মানে আপনারা অনেকেই ভাবেন হয়তো যে এটা কলিং রেকর্ড, না, এই অডিও ক্লিপটা হচ্ছে মোবাইলের রেকর্ড, মোবাইলে রেকর্ড করা হয়েছিল। সমস্ত কথোপকথন কালীঘাটের কাকুর সাথে যা যা কথা হয়েছে সবটাই রেকর্ড করেছে কুন্তল ঘোষ না, কুন্তল ঘোষের ইনস্ট্রাকশনে রেকর্ড করেছেন অরবিন্দ রায় বর্মন, যেটাকে কুন্তল ঘোষ চালাকি করে নিজের মোবাইল থেকে তো ডিলিট করেছিলেন, কিন্তু বিরাট প্রমাণ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যেটা রেখেছিলেন নিজের ল্যাপটপে, আর সেই ল্যাপটপই সিবিআই এর হাতে চলে এলো ওই ভয়েস, যে ভয়েসে নাম উল্লেখ করেছিলেন এই সুজয় কৃষ্ণ ভদ্র, পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ অভিষেক ব্যানার্জির নাম। এবার তো সুজয় কৃষ্ণ ভদ্র অ্যারেস্ট হয়েছিলেন, আপনারা জানেন সমস্ত ঘটনা, টাইম টেকেন ম্যাটার। বলা হয়েছিল যে ভাই ভয়েস দাও, কারণ ওই ভয়েসের সাথে ল্যাপটপ থেকে পাওয়া ভয়েসের সাথে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েসটাকে ম্যাচ করে দেখা হবে। দিতে চাননি, মরে যাচ্ছিলেন, অজ্ঞান হয়ে যাচ্ছিলেন, হার্টে ব্যথা, পেটে ব্যথা সবই হচ্ছিল। ফাইনালি ভয়েসটা নেওয়া হয়। দিল্লি সিএফএসএল এ সেই ভয়েসটা যাচাই করে দেখা যায় যে হ্যাঁ, ল্যাপটপে পাওয়া ভয়েসের সাথে ম্যাচ করে গেছে সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল ঘোষ আর শান্তনু বন্দ্যোপাধ্যায়ের ভয়েস, গলার আওয়াজ ম্যাচ করে গেছে। তাহলে এখানে গুড গুড সাইন, মানে একই ভয়েস সামনে চলে এলো। ঘটনাটি হচ্ছে অভিষেক ব্যানার্জির নাম নিয়ে সুজয় কৃষ্ণ ভদ্র সেই ভয়েসে বলেছিলেন, কি বলেছিলেন সেটা জেনে নিন। বলেছিলেন যে abhishek banerjee, নাম তো নেন, এরম ভাবে বলেছেন যে অভিষেক অভিষেক পনেরো কোটি টাকায় শুনছে না, ওর আরো বেশি টাকা তুলতে বলছে, না হলে কিন্তু নিয়োগ আটকে দেওয়া হবে, একশো কোটি টাকা, এটা উল্লেখ রয়েছে যে না হলে কিন্তু নিয়োগ আটকে দেওয়া হবে। আর যদি চাকরি প্রার্থীরা, যেখানে অলরেডি আমরা সাড়ে ছ লক্ষ টাকা করে চাকরি প্রার্থী পিছু তুলে নিয়েছি, তো আর কিভাবে টাকা তুলবো? কারণ যদি না তোলা হয় টাকা, কারণ আমি তো পনেরো কোটি টাকা আমি অভিষেককে জানিয়ে দিয়েছি যে দিতে পারবো না, তো অভিষেক আমাকে বলেছেন যে তাহলে নিয়োগ আটকে দেবো, তাহলে বহু দূরে নিয়োগ দেবো, আর না হলে চাকরি প্রার্থীদেরকে গ্রেফতার করিয়ে দেবো। বাস, প্ল্যানিং ছিল একশো কোটি টাকা তোলার, একশো কোটি টাকা তোলার, আরো দু হাজার চাকরি প্রার্থীর থেকে একশো কোটি টাকা তোলার, যেখানে ভাগ হবে কুড়ি কোটি পার্থ চট্টোপাধ্যায়, কুড়ি কোটি মানিক ভট্টাচার্য, কুড়ি কোটি abhishek banerjee, আর বাকি চল্লিশ কোটির মধ্যে থাকবে ছোটখাটো কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, আরো তো নামবে এবার সিঁড়ি দিয়ে এমএলএ, কাউন্সিলর, ধীরে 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 প্রত্যেকের কাছে বাকি চল্লিশ কোটি ভাগ হবে। এটা প্ল্যানিং ছিল, সেই কারণেই এত জোরসোর দেওয়া। ভয়েসে এটাকেই বলা হয় আইন আর আইনের ফাঁক আপনারা বলতে পারেন। ভয়েসে উল্লেখ রয়েছে, সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন যে অভিষেক নিয়োগ আটকে দিয়েছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেননি। তো কোয়েশ্চেন আসছে, এটা কি সেই অভিষেক, mamata banerjee র ভাইপো, তৃণমূল কংগ্রেসের নেতা, এমপি, এই কি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়? এইবার মানে মজার বিষয়টা দেখুন কেমন, যে সিবিআই তো উল্লেখ করেছেন পার্থ চট্টোপাধ্যায় হচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, ভালো করে বুঝুন, উল্লেখ করেছেন মানিক ভট্টাচার্য হচ্ছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, আর এই সেম উল্লেখ রয়েছে ইডির দেওয়া চার্জশিটে দু হাজার তেইশ সালের উনত্রিশ জুলাইতে, যেখানেও উল্লেখ রয়েছে এই পার্থ চট্টোপাধ্যায়ও হচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী আর মানিক ভট্টাচার্য হচ্ছেন president of West Bengal Board of Primary Education. সেখানে অভিষেক ব্যানার্জিরও নাম উল্লেখ রয়েছে যে টিএমসির সাধারণ সম্পাদক তখন ছিলেন, কিন্তু এইবার সিবিআই অভিষেকের নামের পাশে ডিটেলস দিতে পারেননি যে এটা কোন অভিষেক, এই কি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়? এবার আমি সিবিআই কে বলছি, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এবার আমি কি বুঝেছি সেটা আপনাদেরকে জানাই। হ্যাঁ, মানে সিবিআই এর চাপ হচ্ছে না সিবিআই এর কোথায় প্রবলেম হচ্ছে ইনভেস্টিগেশন করতে, আমাদের রাজ্যে প্রবলেম হচ্ছে নাকি অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করতে প্রবলেম হচ্ছে কিনা আমি জানি না, বুঝতে পারছি না, কিন্তু আমি আপনাদেরকে দুটো পয়েন্ট বলবো। এক হচ্ছে প্রথম, সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েসে বলা হয়েছে যে নিয়োগ আটকাতে বলেছে অভিষেক। তো ভাই নিয়োগ আটকাতে বলার মতো ক্ষমতা কোন অভিষেক রাখে ভাই? আমার তো জানা নেই, আপনারা কি বুঝতে পারছেন? নিয়োগ আটকেছে অভিষেক। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট, কুড়ি কোটি টাকা করে ভাগ হবে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে, এটা চার্জ শিটে উল্লেখ রয়েছে। কুড়ি কোটি টাকা ভাগ হবে মানিক ভট্টাচার্য আর কুড়ি কোটি টাকা অভিষেক। তো কুড়ি কোটি টাকা হজম করার মতো লিডার চাই তো। কুড়ি কোটি টাকা যখন পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তখনকার শিক্ষামন্ত্রী হজম করছেন, তো শিক্ষামন্ত্রীর লেভেলের লোক চাই তো। কোন অভিষেক এটা? অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়? আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আমি তো বুঝতে পারছি, কিন্তু সিবিআই মনে হয় বুঝতে পারছে না। সিবিআই এখনো ইনভেস্টিগেশন করছে যে এটা কোন অভিষেক, কিন্তু নাম চলে এসছে অভিষেক ব্যানার্জির। এবার কোয়েশ্চেন হচ্ছে যে অভিষেক ব্যানার্জির স্ট্যান্ড পয়েন্ট এখনো তাই তো, সিবিআই ইডির দরকার নেই, মঞ্চ করে দিন ঝুলে যাব। কারণ কনফিডেন্স তো তখন ছিল না যখন আপনি ডাইরেক্টলি কারোর সাথে ফোনে কথা বলতেন না, যোগাযোগ রাখতেন না, ফোনে কথা বলতেন না, এমনকি আপনি তো মানে নিজের নামে গাড়ি পর্যন্ত না, সবটাই টিএমসির নাম দিয়ে চলছে। তো এই কনফিডেন্সটা কোথাও না কোথাও ব্রেক হয়ে গেল কুন্তল ঘোষের জন্য, ওই ভয়েস নেওয়ার জন্য। বাকি ইতিহাস কাচ্চা চিঠা আপনাদের সামনে, যেখানে চার্জ শিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ রয়েছে, ইডিরটাতেও ছিল, এইবারও আছে। এবার দেখার বিষয় হচ্ছে যে অভিষেক ব্যানার্জি তাহলে নেক্সট অভিষেক ব্যানার্জির সাথে কি হয়, আর নাকি নিজেই নিজেই abhishek banerjee কিছু স্টেপ নেন। যাই হোক, আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।